আগে তোমার একটা সিগারেট বেচলে দাম মিল মতো আছে, আমাদের একটা সিগারেট এক লোকের চা দুই টাকা আমার বাকি দিত, দুই টাকা বাকির জন্য আমি সিগারেট বেচতে পারিনি। কাস্টমার ভাই কয়ে দিত, ভাই আমি কাস্টমার ভাই বেচতাম না, আমার কাছে দুই টাকা নাই, আমার লাভ হইব পঁচাত্তর পয়সা। অনেক এই লোকে এক টাকা দাম কম লাগে কিংবা এক টাকা বেশি লাগে, এই লোকে আমার লাগে সিল্লি মারবো, এক টাকা কি জন্য বেশি লাগছো?
জুম করে দেবো নাকি আরো জুম কমাই দেবো?
আমি বলতে পারবো না ভাই কি জন্য আমি এক টাকা বেশি লাগছি ভাই, কেউ এক টাকা লাগছে কি জন্য, এটা তো আমি বলতে পারবো না।
এই এই সরকার আসার পর যে সব সব কিছুর দাম বাড়ছে, এটা নিয়ে কি বলবেন?
অনেক সরকার সরকারের বেতন সরকার বুঝে কীভাবে সিগারেটের দামটা অত বাড়াই দিল, অতিরিক্ত করে দিল। পর তিন ভালো একটা মিলও করছে, এমন একটা মিলও করছে, ব্যস্ত পারি না, কাস্টমার বিদায়ও করতে পারি না। মিলও তো একটা করতো, কোনো মিল নাই। আমার নাম উজ্জ্বল,
বাসা কোন জায়গায়?
তাকে ফিরে পড় বারো বছর অনেক ইদানিং ব্যবসা খারাপ হই, সিগারেটের দাম বাড়তে অনেক, যে জায়গা আগে পাঁচ প্যাকেট সিগারেট বেচতাম দুই প্যাকেট বেচতে পারি না, যাই একটু পানটা বেচতে পারি।
আগে কেমন চলছে?
সিগারেট তো মনে আটটা থেকে বারো টাকা এমন আছে, বারো টাকার থেকে দুই টাকা ভাঙতে কারণে বেচতে পারিনি, দুই টাকা বেমিল, দুই টাকা কারণে অনেক কাস্টমার ছাড়া দিয়ে ভাই বেচুন না ভাই ভাঙতে না। অন্তত এক টাকা কম দেয় লাভ হচ্ছে পঁচাত্তর পয়সা, পঁচাত্তর পয়সা লাভ হচ্ছে, এক টাকা কম দেয় আমার পঁচিশ টাকা জায়গা আবার ঘাটতি পেয়ে যায়। অনেক কারণে কাস্টমার তো বেচতে পারি না, কাস্টমার খেতে যেতে পারি না, বেচতাম না ডাইরেক্ট না করে বেচতাম না। আমরা দুই ভাই দুই বোন চারজন সদস্য। ভাই স্বপ্নের কথা, স্বপ্নের কথা বললে তো ভাই হইতো না ভাই, ডেলি দুইশো টাকা কামাইতে পারি, স্বপ্ন দেখলে কোনো লাভ হইব লাখ টাকা স্বপ্ন, কোন স্বপ্ন দিই না, স্বপ্ন এইটাই কোন মধ্যে কায়া ফিরে মাপ করে দিয়ে সেটা চললে ফিরে যাইতে চলে, এখন স্বপ্ন না।
এখন বাজার মূল্য ধরো, বাজারে তো মোটামুটি সব জিনিসেরই দাম আজকে নাই, সরকার আসার পর থেকে না, সবসময় বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি।
বাজার করতে তো মামা মোটামুটি কষ্ট হইবই, চালের দাম এক কেজি চাল কিনলে জায়গা একশো টাকা, বাজার কাছে ঘুরে পাঁচশো টাকা জায়গা, পাঁচশো টাকা জায়গা, পাঁচশো টাকা মামা কোনো ইনকাম নাই, পাঁচশো টাকা ইনকাম থাকতো না যাইতো। এই যেমন দুপুর বেলা কিন্তু খাইছি না, কিন্তু খাওয়ানি বিল উঠে না, খাওয়ানি বিল আমার উঠলে তো আমি খাইতাম। আর রুম বাড়ি দিতে গিয়েছিল মাসে আমার বাড়িতে দয়া দর লাগে, রুম বাড়িতে গেছে একবেলা না খাই থাকতো, সারাদিন একবেলা খাই।
পরিবারের সদস্যরা তাদের খাবার দাবার কেমন হয়?
এই তো বাইরে সবাই দেশে থাকে ভাই, দেশের খবর তো ভাই আমি আর।